TET certificate বিতরণ নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা গুরুত্বপূর্ণ ব্যাপারটা জানতে পারবেন, কারা এটার জন্য এলিজিবল, কবে কোথায় কিভাবে পাবেন, যারা অলরেডি পেয়েছেন বা যাদের কাছে আছে তারা এটাকে লাইফ টাইম ভ্যালিডিটি কীভাবে করবেন। তো পুরো ব্যাপারটা নিয়ে ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আমরা অফিসিয়াল নোটিশ সহকারে পুরো ব্যাপারটা আপনাদের সামনে রাখবো, তো স্কিপ না করে আপনারা সঙ্গে থাকুন। তো TET certificate দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। TET certificate দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। আপার প্রাইমারি টেট পাস করছেন কিন্তু সার্টিফিকেট নেননি এমন প্রার্থীদের জন্য নোটিশ দিয়েছে এসএসসি। কলকাতা হাইকোর্টের নির্দেশে আপনারা জানেন যে কর্মরত সব শিক্ষকদের নিয়োগের নথি ডিজিটাইজ করার কাজ চলছে এবং তার জন্য শিক্ষকদের নিজেদের নথি জমা দিতে হচ্ছে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে, যা করতে গিয়ে সমস্যায় পড়েছিলেন 2011 সালের 12তম রিজিওনাল সিলেকশন টেস্ট উত্তীর্ণ হয়ে বর্তমানে শিক্ষকতা করা বহু শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ RLST 12। তো কারণ তাদের কাছে নেই TET certificate, সেই শিক্ষকদের আবেদনে সাড়া দিয়ে তাদের TET certificate দিতে উদ্যোগী হয়েছে স্কুল সার্ভিস কমিশন। কমিশনের জারি করা বিজ্ঞপ্তি আমরা দেখাচ্ছি একটু পর, সেই বিজ্ঞপ্তি অনুসারে কিন্তু পুরো ব্যাপারটা হতে চলেছে এবং বিভিন্ন রিজিয়ন ওয়াইজ কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো তাহলে নোটিশে চলে যাওয়া যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল ওয়েবসাইট westbengalssc.com এবং সেখানে গেলে আপনারা দেখতে পাবেন যে important notices of eastern, northern, western and south eastern region, distribution of undistributed TET 2011 certificate. তো এই সংক্রান্ত একটি ভিডিও আমরা আগেও শেয়ার করেছিলাম যখন এটা নিয়ে প্রথম নোটিশ এসেছিলো। তো নোটিশটা কিন্তু পুরো একদম রিজিয়ন ওয়াইজ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে eastern, northern, western, south eastern, তো সমস্ত রকম আলাদা আলাদা যে জোনগুলো আছে সেই অনুসারে কিন্তু বিভিন্ন জোন ওয়াইজ কিন্তু এখানে করে দেওয়া আছে। তো আমরা প্রত্যেকটি নোটিফিকেশান দেখব এবং সেখানে এক্স্যাক্টলি কী লেখা আছে এবং কীভাবে অ্যাপ্লাই, মানে কীভাবে আপনারা পাবেন আর কি, এবং যারা অলরেডি পেয়েছেন তাদের ক্ষেত্রে লাইফ টাইম কীভাবে করাবেন সেটিকে। তাহলে এবার দেখা যাক। তো এই নোটিশগুলো আমরা ডাউনলোড করে নিলাম। এই নোটিশগুলোর PDF file যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, লিঙ্ক আছে ডেসক্রিপশানে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এক এক করে খুলছি। আমরা নর্দার্ন যে রিজিয়ন সেটা ফার্স্ট একটু দেখে নিই, কারণ এটা দেখার উদ্দেশ্য হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ ব্যাপারটা লেখা আছে। দেখতে পাচ্ছেন 13/6/2024 যেখানে লেখা আছে in terms of memo number যেটা আছে, এবং সেক্ষেত্রে dated 13/6/2023 read with memo number এত, এবং dated 29/5/2024 of West Bengal Central School Service Commission Kolkata, all the TET qualified candidate of 12 RLST অর্থাৎ regional level selection state test. তো সেক্ষেত্রে 2011 যেটা, who have not collected their TET certificate are hereby inform that the distribution of undistributed TET certificate will be made from the office of the undersigned located at the government teacher training college hostel, ground floor, Malancha Palli, ward number 03, English Bazar municipality. এখানে যেটা অ্যাড্রেসটা দেওয়া আছে, অর্থাৎ এটা হচ্ছে মালদাতে, নর্দার্ন রিজিয়ন মালদাতে, এবং সেই ব্যাপারে কিন্তু লেখা আছে। এই নোটিশটা আগে দেখানোর উদ্দেশ্য এটাই যে এটাতে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে, সেটা আমরা আসছি একটু পরেই। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যেটা 20/6/2024, 21/6/2024, 24/6/2024, 28/6/2024, এইভাবে কিন্তু পরিষ্কারভাবে ডেটগুলো করা আছে। একটু পরে কিন্তু আমরা দেখাবো যে কোন কোন বিষয়ের জন্য আপনারা কবে যাবেন এটা মানে করাতে বা নিতে আর কি, লাইফ টাইম করানোর ব্যাপারটা নিয়ে একটু পরে আসছি আমরা। তো এক্ষেত্রে আপনাদেরকে কী কী ডকুমেন্ট তাহলে নিয়ে যেতে হবে? Photo ID card, Aadhaar ETC, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, এসব যেগুলো আছে সবই নিয়ে যাবেন এবং তারপর কিন্তু এটা কিন্তু নেওয়ার জন্য। তো যাদের অলরেডি সার্টিফিকেট আছে বা আগেই তুলেছেন বা আগেই নিয়েছেন, তাদের ক্ষেত্রে কী করতে হবে দেখতে পাচ্ছেন। একটু আমরা লাস্টের তিনটে লাইনে চলে যাই। All the holders of valid TET certificate of 12 RLST 2011 are also inform that they will have to go to the office of the chairman of West Bengal Central School Service Commission for validation of their TET certificate life time. যাদের অলরেডি আছে বা যারা নতুনভাবে নিচ্ছেন, সবাইয়ের ক্ষেত্রে কিন্তু মেন যে কমিশনের বা চেয়ারম্যানের অফিসে সেখানে কিন্তু যেতে হবে, অর্থাৎ West Bengal Central School Service কমিশনে কিন্তু এটা যেতে হবে এবং সেখানে গিয়ে কিন্তু লাইফ টাইম করাতে হবে। যারা বিভিন্ন জোন ওয়াইজ তুলছেন বা রিজিয়ন ওয়াইজ তুলছেন সার্টিফিকেট, তারপর তাদেরকে কিন্তু মেন কিন্তু West Bengal Central School Service অফিসে কিন্তু যেতেই হবে, কারণ লাইফ টাইম ভ্যালিডিটি করাবার জন্য এটা। কারণ এক্ষেত্রে চেয়ারম্যানের হাতেই ক্ষমতা আছে এবং চেয়ারম্যানের অফিসে কিন্তু এটা যেতে হবে এবং তিনি কিন্তু এটা লাইফ টাইম স্ট্যাম্প দেবেন বা কোনো একটা প্রসিডিউর থাকবে, সেটা কিন্তু করতে হবে। এবং তার আগে অবশ্যই আপনাদের নির্দিষ্ট জোন বা মেন অফিসে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, সেখানে ওয়েবসাইটে আপনারা কন্ট্যাক্ট ডিটেলসও পেয়ে যাবেন। তো এখানে এটা বলার উদ্দেশ্য এটাই যে অনেকেই প্রশ্নের মধ্যে ছিলেন বা অনেকে দ্বন্দ্বের মধ্যে ছিলেন যে সার্টিফিকেট আছে অথচ তাদেরও কি তাহলে লাইফ টাইম করার জন্য যেতে হবে? তো অবশ্যই হ্যাঁ, এই নোটিফিকেশান অনুসারে সেটাই করতে হবে। কিন্তু এই যেটা লেখা আছে যাদের আছে তাদেরকে লাইফ টাইম করানোর ব্যাপারটা কিন্তু অন্য রিজিয়নের ক্ষেত্রে কিন্তু লেখা নেই, যদিও মেন নোটিফিকেশানে কিন্তু লেখা ছিল, মেন নোটিফিকেশান ওয়াইজে কিন্তু এটা দেখতে পাচ্ছেন নর্দার্ন রিজিয়নে যেটা করা হয়েছে বা দেওয়া হয়েছে। এবার আমরা একটু দেখে নিই যে নর্দার্ন রিজিয়নের ক্ষেত্রে ডেটগুলো কী কী। 20 তারিখে যেসব বিষয়গুলো সেগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আছে, 21 তারিখে যেসব বিষয়গুলো, তারপর 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ। তো এগুলো কিন্তু লেখা আছে এবং সেক্ষেত্রে যে শিডিউল ডেটগুলো দেওয়া আছে সেই ডেটে কিন্তু আপনারা যে যা সাবজেক্ট সেই অনুসারে কিন্তু আপনারা যাবেন। তো এটা হচ্ছে নর্দার্নের গেল। এবার বাকি রিজিয়নেগুলো একটু দেখে নিই। তো এবার সাউথ ইস্টার্ন রিজিয়ন আমরা একটু দেখে নিই। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যেটা নোটিশটা এবং সেক্ষেত্রে যে ডেট দেওয়া আছে এখানে পরিষ্কারভাবে টেট 2011 সার্টিফিকেটের জন্য 14/6/2024 থেকে 5/7/2024 অফিস আওয়ারে কিন্তু যোগাযোগ করতে হবে এবং রিমেনিং পার্ট অফ নোটিশ, অর্থাৎ নোটিশে যে বাকি ডিটেলসগুলো লেখা ছিল সেগুলো কিন্তু আনচেঞ্জ বা সেম থাকবে। এবং তারপর কপি ফরওয়ার্ড করা হয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এবং সেটা দেখতেই পাচ্ছেন এখানে স্ক্রিনে উল্লেখযোগ্য যে ডেটগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই নোট ডাউন করুন এবং সেই ডেটে কিন্তু আপনাদেরকে সেই ডেটের মধ্যে কিন্তু যোগাযোগ করতে হবে এবং সেই রেলিভেন্ট ডকুমেন্ট সহকারে। তো এবার আমরা দেখে নিই ওয়েস্টার্ন রিজিয়ন। তো ওয়েস্টার্ন রিজিয়নে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে ডেট এবং 19/6/2024 থেকে 27/6/2024 অফিসিয়াল যে আওয়ার বা ওয়ার্কিং আওয়ার্স অফিসের সেই মোতাবেক কিন্তু করতে হবে এবং relevant document, admit card, photo ID proof এবং বাকি সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে। তো এক্ষেত্রে আরও শিডিউল যেটা করা আছে, 19/6 হচ্ছে রেসিডেন্ট অফ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, তারপর 20/6 হচ্ছে resident of Paschim Medinipur district, 21/6 resident of Purulia district, 24/6 হচ্ছে রেসিডেন্ট অফ ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট এবং তারপর হচ্ছে 25/6/2024 resident of Bankura district, 26/6/2024 resident of other district এবং 27/6/2024 হচ্ছে কমন ডিস্ট্রিবিউশন বা এডিশনাল ডে যেটা। এইভাবে কিন্তু ভাগ করা আছে এবং সেগুলো কপি ফরওয়ার্ড করা আছে বিভিন্ন জায়গাতে, আর দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা দেখে নিই ইস্টার্ন রিজিয়নের ব্যাপারটা। তো ইস্টার্ন রিজিয়ন এখানে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সেই একইভাবে নোটিশটাকে করা হয়েছে এবং সেক্ষেত্রে নোটিশটার যে ডেটগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন যে 18ই জুন থেকে 11ই জুলাই অফিস আওয়ারের মধ্যে কিন্তু যোগাযোগ করতে হবে এবং তারপর কিন্তু এখানেও সাবজেক্ট ওয়াইজ পুরো করা আছে, সাবজেক্ট ওয়াইজ ডেট দেওয়া আছে, সাবজেক্ট ওয়াইজ করা আছে। এবং অবশ্যই আপনারা বারবার একটা কথা মাথায় রাখবেন যে photo ID proof, Aadhaar, voter card, PAN card, passport ইত্যাদি এবং তার সাথে অ্যাডমিট কার্ড কিন্তু নিয়ে যেতে হবে এবং রেলিভেন্ট ডকুমেন্ট যেগুলো আছে, প্রয়োজনীয় ডকুমেন্ট, সেগুলো কিন্তু সব নিয়ে যাবেন। তো এটা নেওয়ার পর কিন্তু West Bengal Central School Service Commission অফিসে সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে লাইফ টাইম ভ্যালিডেশনটা করাতেই হবে। তারপর লাইফ টাইম ভ্যালিডেশন কাদের জন্য ইন জেনারেল যদি বলতে হয় যে যাদের আছে তাদেরও যেমন করাতে হচ্ছে এবং যারা পাননি জোন ওয়াইজ আপনারা তুলবেন এবং সেই যার যেটা রিজিয়ন বলতে পারেন সেই অনুযায়ী তুলে তারপর আপনারা কিন্তু মেন অফিসে যাবেন, মেন অফিসে গিয়ে লাইফ টাইম ভ্যালিডেশন করাবেন। তো এখানে সাবজেক্ট ওয়াইজ লেখা যেটা আমরা আগেই বললাম এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা যাবেন সেই ডেটেই রিজিয়নাল যে অফিসে।
তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই আপনারা কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং এই ধরনের ভিডিও যাতে না মিস হয়ে যায় সেই জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে এবং অবশ্যই আপনারা দেখতে পারেন এবং তাছাড়া আমাদের ভিডিও সেকশনে গিয়ে মূল্যবান যে ভিডিওগুলো সেগুলো মিস করবেন না। Thank you so much for watching.